Teachers' Day, Independence Day, Republic Day, farewell meeting, music competition, drawing competition, এই ধরনের আরো 100টিরও বেশি নোটিশ রাইটিং লিখতে চাও মাত্র একটি ফরম্যাট দিয়ে, তাহলে এই ভিডিওটি তোমার জন্য। কারণ আজকে আমি আলোচনা করতে চলেছি মাধ্যমিকের বা ক্লাস 9-এর এমন একটি রাইটিং ফরম্যাট নিয়ে, যে ফরম্যাটটি মুখস্থ করে তোমরা কিন্তু একটি ফরম্যাট দিয়ে তোমরা 100টিরও বেশি নোটিশ রাইটিং লিখে ফেলতে পারবে। আর তুমি যদি ক্লাস 9 কিংবা মাধ্যমিকের স্টুডেন্ট হয়ে থাকো তাহলে তোমার জন্য একটি সুখবর, কারণ আমি রাজা মন্ডল, আমি নিয়ে চলে এসেছি তোমাদের জন্য এমন একটি সাজেশন নিয়ে, যে সাজেশনটি তোমরা যদি ফলো করো তাহলে নিশ্চিতভাবে তোমরা কিন্তু পরীক্ষায় 90% আপ করতে পারবে। তাহলে আর দেরি কিসের, দেখে নেওয়া যাক তোমরা সেই পিডিএফটিতে কি কি পেতে চলেছে এবং তারপরেই আমি আলোচনা করব তোমাদের সেই কাঙ্ক্ষিত নোটিশ রাইটিং ফরম্যাট নিয়ে। সো দেখে নেওয়া যাক তোমাদের সেই পিডিএফটিতে তোমরা কি কি পেতে চলেছ। 1 নম্বর পেতে চলেছ মাধ্যমিক ইংরেজির ফুল সাজেশন। দ্বিতীয় তোমরা পেতে চলেছ তো মাধ্যমিকের ফুল কোশ্চেন প্যাটার্ন এবং মাধ্যমিকের যে সিলেবাস, অর্থাৎ তোমার যে কোশ্চেন প্যাটার্ন এবং যে সিলেবাসে তোমাদের মাধ্যমিক পরীক্ষা হয়ে থাকে তোমরা কিন্তু সেগুলোর পুঙ্খানুপুঙ্খ বিস্তারিত আলোচনা তোমরা কিন্তু এই পিডিএফটিতে পেয়ে যাবে। পরীক্ষা উপযোগী সমস্ত গল্প কবিতার প্রশ্ন উত্তর তোমরা পেয়ে যাবে, যেগুলো কিন্তু পরীক্ষায় আসার মতো প্রশ্নগুলো, সেগুলোই শুধুমাত্র আমি তুলে ধরেছি এই পিডিএফটিতে। তারপরে পেয়ে যেতে চলেছো তোমরা যত ধরনের তোমাদের রাইটিং আছে সেই রাইটিং এর ফরম্যাট, অর্থাৎ রাইটিং করার শর্টকাট টিপস অ্যান্ড ট্রিক্স তোমরা সেখানে পেয়ে যাবে। তারপরে article, preposition, voice change, narration change, degree change, phrasal verb, joining, splitting, সমস্ত ধরনের ফ্রেজ অ্যান্ড ক্লজ, তোমাদের যত ধরনের মাধ্যমিক সিলেবাসে যত ধরনের গ্রামার আছে সমস্ত গ্রামার কিন্তু তোমরা শর্টকাটে কিভাবে করা যায় তার কিন্তু কৌশল তোমরা এই পিডিএফটিতে অবশ্যই পেয়ে যাবে। এবং তারপরে যেটা পেতে চলেছে সেটা হচ্ছে সিমিলার ওয়ার্ড বা সিনোনিম, যেখান থেকে মাধ্যমিকে কিন্তু তোমাদের 8 নম্বর আসে এবং নাইনেও কিন্তু তাই, নাইনের ফাইনাল পরীক্ষায় এবং মাধ্যমিকের বোর্ড পরীক্ষা এবং ক্লাস টেস্ট পরীক্ষায় তোমরা কিন্তু অবশ্যই এখান থেকে 8 নম্বর পেতে চলেছো। তারপর পেতে চলেছে প্রিভিয়াস ইয়ার্স রাইটিং স্ট্র্যাটেজি, অর্থাৎ 2017 সাল থেকে 2025 সাল পর্যন্ত কোন কোন রাইটিং গুলো এসছে এবং 2026 সালে তোমাদের জন্য কোনগুলো ইম্পর্টেন্ট হতে চলেছে সেই স্ট্র্যাটেজি অনুযায়ী তা কিন্তু বিস্তারিত আলোচনা করা আছে। এবং সর্বোপরি সিন এবং আনসিন করার যে সহজ উপায় সেগুলো কিন্তু ওখানে আলোচনা করা আছে। এক কথায় বলতে গেলে তোমরা মাধ্যমিক ইংরাজির অল ইন ওয়ান সাজেশন তোমরা কিন্তু পেয়ে যাবে এই পিডিএফটিতে। এবং তোমরা যদি সেই পিডিএফটি পেতে চাও তাহলে হোয়াটসঅ্যাপ করো এই নম্বরে। So without any wasting time, let's start the video.
আজকে আমরা শিখব কিভাবে একটি নোটিশ রাইটিং ফরম্যাট মুখস্থ করে সমস্ত ধরনের নোটিশ লেখা যায় তা নিয়ে বিস্তারিত আলোচনা।
প্রথমে নোটিশ রাইটিং লিখতে গেলে যে কথাটি তোমাদের মনে রাখতে হবে যে তোমাদের 9 এবং মাধ্যমিকে, ক্লাস 9 এবং মাধ্যমিকে যে ধরনের নোটিশ রাইটিং আসে সেখানে দেখা যায় যে কোনো ক্লাবের একটা কোনো অনুষ্ঠান হচ্ছে বা স্কুলের কোনো একটা অনুষ্ঠান হচ্ছে, এই নিয়ে কিন্তু আমাদের নোটিশ রাইটিং পরীক্ষায় আসে। তাহলে তোমাদের একটি ফরম্যাট মুখস্থ করে কিভাবে স্কুলের নোটিশ রাইটিং এবং একটি ক্লাবের নোটিশ রাইটিং লেখা সম্ভব তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তোমরা পুরোপুরি মনোযোগ দিয়ে ভিডিওটি দেখো। প্রথমে নোটিশ রাইটিং লিখতে গেলে যে কথাটি আমাদের মনে রাখা দরকার সেটি হচ্ছে যে প্রথমে <clears throat> যদি স্কুলের কোনো নোটিশ হয় তাহলে ওপরে বড় করে লিখতে হবে স্কুলের নাম, তোমার স্কুলের, তুমি যে স্কুলে পড়ো সেই স্কুলের নাম। আর যদি কোনো ক্লাবের কোনো নোটিশ হয় তাহলে লিখতে হবে সেই ক্লাবের নাম। তারপরে ঠিক তার নিচে লিখতে হবে একদম ক্যাপিটাল লেটারে নোটিশ বলে লিখতে হবে। তারপরে আমরা লেখা শুরু করব নিচে দিয়ে, তার নিচে একদম খাতার একদম ডান দিকে আমরা ডেট দেব, ডান দিকে ডেট দেব এবং তার নিচে একদম বাম দিক দিয়ে সাবজেক্ট বলে লেখা শুরু করব। সাবজেক্ট কি হবে? সাবজেক্ট হচ্ছে টপিক, যে টপিকের উপরে তোমার নোটিশ রাইটিং দেওয়া হবে পরীক্ষায় সেই টপিকটা এখানে লিখতে হবে। যদি ইন্ডিপেন্ডেন্স ডে সেলিব্রেশন হয় তাহলে আমরা লিখবো ইন্ডিপেন্ডেন্স ডে। যদি ব্লাড ডোনেশন ক্যাম্প হয় ব্লাড ডোনেশন ক্যাম্প, যদি ফেয়ারওয়েল মিটিং হয় ফেয়ারওয়েল মিটিং। আমাদের যেটা আসবে, যে টপিকটা আমাদের দেওয়া হবে পরীক্ষায় সেই টপিকটা কিন্তু আমরা এখানে লিখব। তারপরে আমরা নোটিশ লিখতে শুরু করব। The students, অথবা যদি ক্লাবের হয় তাহলে মেম্বার্স লিখতে হবে। The students or members are hereby informed that a school, যদি ক্লাব হয় তাহলে ক্লাব লিখতে হবে, is going to organise dash বলে নেম অফ the programme, মানে যে প্রোগ্রামটি অনুষ্ঠিত হচ্ছে সেই প্রোগ্রামের নামটা এখানে লিখতে হবে। The programme will be held on, এবার কোন দিন সেই অনুষ্ঠানটা ঘটতে চলেছে সেই ডেটটা এখানে আমাদের লিখতে হবে। অ্যাট বলে টাইম, কোন সময় হচ্ছে সেটা কিন্তু আমাদের লিখতে হবে। In our school or club, যদি স্কুলে হয় তাহলে স্কুল লিখবে, ক্লাব হলে ক্লাব, যদি গ্রাউন্ড, ক্যাম্পাস বা কমন রুম যেটা হবে তোমরা সেটা একটা লিখতে পারো, কিন্তু একটাই লিখতে হবে, সবগুলো কিন্তু লেখা সম্ভব নয়। The various programme has been arrange like, তারপরে কি করতে হবে, যেমন ওই যে অনুষ্ঠানটি হচ্ছে, যেমন আমাদের যদি স্কুলে ইন্ডিপেন্ডেন্স ডে সেলিব্রেশন করা হয় তার সঙ্গে সঙ্গে কিন্তু আরো ছোট ছোট অনেক প্রোগ্রাম হয়, যেমন dance, song, recitation, drama etcetera কিন্তু আমরা ওখানে অনুষ্ঠানে আমরা দেখতে পাই। তা সুতরাং যে আমরা এখানে লিখছি the various programme has been arrange like, আরো অন্যান্য ধরনের অনুষ্ঠান সেখানে আয়োজন করা হয়েছে, যেমন ডান্স লিখতে পারো, সংস লিখতে পারো এটসেট্রা, আরো যেগুলো হয় তোমরা কিন্তু এর সঙ্গে যোগ করতে পারো। তাহলে নেম অফ the short প্রোগ্রামের জায়গায় ওই ছোট ছোট যে প্রোগ্রামগুলো আছে তোমরা এই ড্যাশে লিখবে। Our school headmaster will present there, আমাদের প্রধান শিক্ষক মহাশয় সেখানে উপস্থিত থাকবে।
The interested students who are willing to participate in it, আগ্রহী ইচ্ছুক ছাত্রছাত্রীরা যারা এই প্রোগ্রামে অংশগ্রহণ করতে চাও, এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে চাও, they can submit their names to their respective class teacher within 5 days. তারা তাদের নাম তাদের ক্লাস টিচারের কাছে 5 দিনের মধ্যে নথিভুক্ত করতে পারে। কারণ আমরা দেখতে পাই যে আমাদের যে এই যে ছোট অনুষ্ঠানগুলো হচ্ছে, যেমন রিসাইটেশন হচ্ছে, ড্রামা হচ্ছে, সংস হচ্ছে, এই অনুষ্ঠানটা পারফরমেন্স করতে গেলে কিছু ছাত্রছাত্রীর প্রয়োজন হয় এবং যারা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে চায় তারাই কিন্তু তাদের ক্লাস টিচারের কাছে 5 দিনের মধ্যে তাদের নাম নথিভুক্ত করতে পারে। All the students and teachers are requested to assemble there. সমস্ত ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকা মণ্ডলীকে অনুরোধ করা হচ্ছে এখানে উপস্থিত হওয়ার জন্য। I hope you all cooperate with us. আমি আশা রাখছি যে তোমরা সবাই আমার সঙ্গে কোঅপারেট করবে, মানে সহযোগিতার হাত বাড়িয়ে দেবে। Your cooperate will make a grand success to this program. এবং তোমার সাহায্য আমাদের এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করতে সাহায্য করবে। টু নো মোর অ্যাবাউট, আবার ড্যাশ আছে, এই টপিক নামটা কি, যে টপিকটা তুমি ওখানে দিয়েছিলে সেই টপিক নেমটা আবার এখানে দিতে হবে। যদি ওখানে ইন্ডিপেন্ডেন্স ডে হয় তাহলে এখানে ইন্ডিপেন্ডেন্স ডে দেবে, যদি ব্লাড ডোনেশন ক্যাম্প হয় ব্লাড ডোনেশন ক্যাম্প দেবে, যদি ফেয়ারওয়েল মিটিং হয় ফেয়ারওয়েল মিটিং দেবে, যদি মিউজিক কম্পিটিশন হয় মিউজিক কম্পিটিশন দেবে। যে টপিকটা তোমাদের পরীক্ষায় আসবে সেই টপিকের নামটা এইটা আসে লিখতে হবে। Anyone may contact the undersigned. যারা মানে এই যে অনুষ্ঠান সম্পর্কে আরও কিছু জানতে চাও, ডিটেলস যারা জানতে চাও, তারা নিম্নলিখিত যে স্বাক্ষরগুলো করা আছে সেই স্বাক্ষরিত ব্যক্তির কাছ থেকে তারা ডিটেলসটা জেনে নিতে পারে। এবার কি হচ্ছে, তারপরে খাতার একদম ডান দিকে নিচে, খাতার ডান দিকে কি লিখতে হবে, নিজের নাম লিখতে হবে, তার নিচে লিখ সেক্রেটারি XYZ। কারণ তুমি অ্যাকচুয়ালি ক্লাব হোক এবং স্কুলের হোক, সেই সেক্রেটারি অনুযায়ী কিন্তু তুমি একজন ক্লাবের বা স্কুলের সেক্রেটারি অনুযায়ী কিন্তু তুমি নোটিশটা লিখছো, তাই তোমার নাম দিতে হবে এবং নিচে লিখতে হবে সেক্রেটারি এবং তার নিচে লিখতে হবে কিন্তু XYZ school এবং বাম দিকে লিখতে হবে counter sign by the headmaster এবং তার নিচে ডেট থাকবে। এই পর্যন্ত লিখলে আশা করছি তোমাদের যে কোনো ধরনের নোটিশ রাইটিং তোমরা ইজিলি সহজে করতে পারবে। সুতরাং ভালোভাবে নোটিশটাকে দেখো, বোঝো এবং মুখস্থ করে নাও, যাতে পরীক্ষায় যেমন ধরনের নোটিশ রাইটিং আসুক না কেন তোমরা লিখতে পারো। সুতরাং আজ এই পর্যন্ত। ভালো লাগলে তোমরা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।